একটা ডিফারেন্ট স্টাইল এবং ডিলাইটফুল অ্যান্ড টেস্টি cake recipe share করছি, তা হলো coconut cake, যা খুবই সুস্বাদু খেতে। দেখুন, আমি আপনাদেরকে কেটে দেখাচ্ছি। খুবই সফট, স্পঞ্জি এবং চকলেট বা ভ্যানিলা কেক থেকে এটা পুরো অন্য ধরনের টেস্ট হয় এবং এটা গ্যাস ওভেনে কুক করা হয়েছে উইদাউট মাইক্রোওয়েভ ওভেন। দেখুন কি সফট অ্যান্ড স্পঞ্জি, পেছন দিকটা দেখুন কি সুন্দর কুক হয়েছে, কি কালার এসছে। তাহলে রেসিপিটা শুরু করা যাক। তার জন্য আমি ছোট একটা বাটিতে এক বাটি মতো তেল নিয়ে নিয়েছি, আর ওই সেম সাইজের বাউলেই আমি দেব দই এবং কাপ মতো পাউডার সুগার তাতে দিয়ে দিয়েছি এবং এটাকে ভালো করে দই, তেল এবং পাউডার সুগারটা ভালো করে মিক্স করে নেব। তারপর একটা চালনি নিয়ে নেব এবং তাতে যেটা দিয়ে আমি চিনি নিয়েছি সেই পরিমাণ বাউলেই আমি 1.5 কাপ মতো তাতে দিচ্ছি ময়দা, রিফাইন্ড ফ্লাওয়ার। তারপর তাতে দেব হাফ টেবিল স্পুন মতো baking soda and 1/4 table spoon baking powder দিয়ে ভালো করে এটাকে সিভ করে নেব। খুবই সুস্বাদু একটা ডিলাইটফুল কেক ফ্রেন্ড। এখন আমার সিভ করা হয়ে গেছে। ভালো করে এগুলোকে মিক্সচারটার সঙ্গে মিশিয়ে নিচ্ছি। তারপর তাতে আমি হাফ কাপ মতো দুধ দিচ্ছি এটাকে গোলার জন্য। প্রথমে হাফটা অল্প দুধ দিয়ে এটাকে মিশিয়ে নিয়েছি। তারপর তাতে দেব 1 কাপ অফ গ্রেটেড কোকোনাট। কোকোনাটের একটা ক্রাঞ্চিনেস ওটার মতো যখন আসে ওটা খুব দুর্দান্ত হয়। আর এটার জন্য আপনারা সবসময় ফ্রেশ কোকোনাট ইউজ করবেন। তারপর আমি পুরো দুধটা এটার মধ্যে দিয়ে মিক্স করে দিয়েছি। তারপর দেবো তাতে ভ্যানিলা এসেন্স এবং একটা স্মুথ ব্যাটার বানিয়ে নেব। And if you like my recipes, please don't forget to like, share and subscribe the channel. আর অন্যদিকে আমি একটা বেকিং টিন নিয়ে নিয়েছি, তাতে আমি বাটার গ্রিস করে নিয়েছি এবং নিচে বাটার পেপার দিয়ে দিয়েছি। এখন আমাদের যে কেকের ব্যাটারটা আছে তার উপর ঢেলে দেব। খুবই সুস্বাদু হয় খেতে, একবার ট্রাই করে দেখবেন। খুবই ইজি প্রসেস আর বাচ্চারা খুব ভালোবাসবে এটা। এখন একটা টুথপিক নিয়েছি, নিয়ে এটাকে একটু ভালো করে টুথপিক দিয়ে আমি একটু নাড়াচাড়া করে দিলাম। তাতে কি হবে, ভেতরে যে এয়ারটা থাকবে সেটা বেরিয়ে যাবে। এখন উপর থেকে আমি তাতে গ্রেটেড কোকোনাট গার্নিশ করে দিচ্ছি আর কিছুটা আমি টুটি ফ্রুটি দিয়ে দিচ্ছি একটু কালার ভালো আসার জন্য। দেখুন পুরো হোয়াইট হয়ে গেছে, কেকটাও হোয়াইট হবে, তার জন্য এটার উপর কিছুটা টুটি ফ্রুটি দিয়ে আমি গার্নিশ করেছি। বাস, এখন এটা বেক করার জন্য একদম রেডি। এখন আমি কড়াইয়ে নুন দিয়ে একটা ট্রে দিয়ে দিয়েছি, তার উপর আমি কেকটা রেখে দিলাম এবং ঢেকে দিলাম। কমসে কম লো ফ্লেমে এটাকে 30 মিনিটের জন্য এবার আমি তাকে ঢেকে রেখে দেবো এবং টাচ করব না।
30 মিনিট পর আপনাদেরকে একটু খুলে দেখাচ্ছি, আর আমি এটা একটু চেক করে নিচ্ছি। দেখুন কি সুন্দর ফুলেছে। এখন একটা টুথপিক দিয়ে মিডলটা একটু চেক করে নেব কুক হয়েছে কিনা। বাস এভাবে দিয়ে দিলাম, বাট টুথপিকটা একটু ভেজে এসছে, তার মানে এটা আরেকটু কুক করতে হবে। এখন আবার 10 মিনিটের জন্য আমি ওটাকে কুক করে নিচ্ছি। এখন 10 মিনিট পর আমি চেক করেছি পুরো হয়ে গেছে। প্রায় 40 থেকে 45 মিনিটের মতো লেগেছে আমার এটা কুক করতে। এখন আমি এটাকে নামিয়ে নিচ্ছি। একটু ঠান্ডা হয়ে যাওয়ার পর আমি এটাকে সার্ভ করছি। সাইডগুলোকে এইভাবে কেটে দেবো, তাহলে কেকটা ইজিলি ডিমোল্ড হয়ে যাবে। খুবই টেস্টি অ্যান্ড ডিলাইটফুল একটা কেক, একবার ট্রাই করে দেখবেন, খুব ভালো লাগবে। তাহলে eat healthy, stay healthy, take care and bye bye. আর দেখা হচ্ছে আরেকটা নতুন রেসিপি নিয়ে। Till then, enjoy.